মাত্র 50 পয়সার এই ওষুধটির কাজ শুনলে হয়তোবা আপনি অবাক হতে বাধ্য হবেন এবং এই 50 পয়সার ওষুধটি আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং 50 পয়সার এই ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। এই ওষুধটির কাজ আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। আর এই ওষুধটি হলো সুনামধন্য একটি কোম্পানি একটি ওষুধ, আর এটির নাম দিয়েছেন ইন্ডেভার 10। আর সুনামধন্য কোম্পানি বলতে এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি প্রোডাক্ট। আর এটি হলো প্রোপ্রানলল হাইড্রোক্লোরাইড BP 10 milligram হয়ে থাকে এবং এটি 40 মিলিগ্রামও হয়ে থাকে। আর এই ওষুধটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন আমি আপনাদের বলতেছি। এই ওষুধটির কাজ আমি এক এক করে আপনাদের বলার চেষ্টা করতেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। ইন্ডেভার 10 এটি হলো যে সকল কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ আছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদকম্পন দূর করতে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্টের পাশাপাশি অস্বাভাবিক ব্যথা যদি আপনার হয়ে থাকে, সেই ব্যথা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যে সকল রোগীদের অস্থিরতার ভাব আছে এবং বিষণ্ণতার ভাব আছে এবং মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যাও দূর করতে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সকল রোগীদের টেনশন, বিষণ্ণতা এবং দুশ্চিন্তা, হতাশায় ভুগতেছেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই দ্রুত কাজ করে। এই ওষুধটি আপনার অ্যাঞ্জিনা প্যাক্টোরিসের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে। এক কথায় যদি আপনাদের আমি বলতে যাই, অ্যাঞ্জিনা প্যাক্টোরিস এর ক্ষেত্রে কাজ করে কেন, কিভাবে কাজ করে, আপনার অ্যাঞ্জিনা প্যাক্টোরির ক্ষেত্রে আপনার বুক ধরপড় করতে পারে, অস্থিরতা আপনার ভাব হতে পারে। এক কথায় যদি আমি আপনাদের বলতে যাই, যে সকল রোগীদের হঠাৎ করে বুক ধরপড় করে এবং বুক কুটুনির সমস্যা আছে এবং কলিজা কুটুনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সকল রোগীরা অল্প কাজ করেই হাঁপিয়ে উঠতেছেন এবং আপনি কোনো একটা পরিশ্রমের কাজ করছেন অথবা আপনি কোথাও হাঁটাচলা করতেছেন কিংবা আপনি দৌড়িয়ে আসার পরে আপনার বুকে কিন্তু একটা অস্বাভাবিক ব্যথা হতে পারে এবং আপনার হৃদকম্পনটা বেড়ে যেতে পারে এবং আপনার বুক ধরপড় সৃষ্টি হতে পারে।
আপনার বুকটা দেখবেন হঠাৎ করে কুটুনি ভাব শুরু হয়ে গেছে এবং আপনার কলিজাটা কুটুনি ভাব শুরু হয়ে গেছে। তো এক কথায় বলতে গেলে বুক ধরফর করা, বুক কুটুনি, কলিজা কুটুনি এবং হৃৎপিণ্ডের হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদকম্পন এবং হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনারা রোজ 3 বেলা পর্যন্ত খেতে পারবেন। সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি, আপনারা 3 বেলা ওষুধটি খেতে পারবেন। আর এই ওষুধটির দাম মাত্র 50 পয়সা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। গর্ভকালীন অবস্থায় এই ওষুধটি নিরাপদ নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।